বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয় হলো রাসেল'স ভাইপার নিয়ে, কিন্তু হঠাৎই যদি এমন পরিস্থিতি হয়ে যায় কাউকে বিষধর সাপে কাটে, তখন তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে এবং অনেকেই অজ্ঞতাবশত ভুল করে বসে। গুরুত্বপূর্ণ ভিডিওতে সাপে কাটার পরে কি করতে হবে সেই বিষয়ে একটু মনোযোগ দিন, জেনে রাখা খুব জরুরি। কাউকে সাপে কাটলে প্রথমেই যা করবেন, আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে। আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না, কারণ নির্বিষ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে প্রাণ হারিয়েছে মানুষ। বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ বিষধর। আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে। এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করবেন। ক্ষতস্থান ফুলে উঠবে, লালচে হবে, ব্যথা হবে, চারপাশে লালচে বেগুনি হবে। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে, একে প্রেসার ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। কোনোভাবেই শক্তভাবে বাঁধা যাবে না, এতে অঙ্গহানি হতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। কোনোভাবেই সেখানে কোনো ভেষজ ওষুধ, লালা, পাথর, উদ্ভিদের বীজ, গোবর, কাদা ইত্যাদি লাগানো যাবে না। ঘড়ি বা অলংকার বা তাবিজ ইত্যাদি পরে থাকলে খুলে ফেলুন। কামড়ানোর স্থানে ব্লেড, ছুরি দিয়ে কাটাকুটি করা যাবে না। অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে বিষ বের করলে রোগী ভালো হয়ে যাবেন। ভুলেও এই কাজটি করবেন না। রোগীকে আধশোয়া অবস্থায় রাখুন। যদি রোগী শ্বাস না নেয় তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন। কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করানো যাবে না। ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ ভুলেও খাওয়াবেন না। যদি সাপটিকে ইতোমধ্যে মেরেই ফেলেন তাহলে এটি নিয়ে হাসপাতালে আসুন, তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার ভান করে থাকে, তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যদি সাপ দেখে থাকেন অবশ্যই সেই সাপের বর্ণনা দিবেন ডাক্তারকে। যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে নিয়ে হাসপাতালে আসবেন, তবে আইসিইউ আছে এমন হাসপাতালে নিলে সবচেয়ে ভালো হয়। বিষ প্রশমিত হওয়ার পর লম্বা ফলো আপে চিকিৎসা নিতে হবে, নয়তো অর্গান ফেইলিয়ার হতে পারে। ভিডিওটি কেমন লাগলো সচেতনতা ছড়িয়ে দিতে শেয়ার করবেন এবং আপনার সুচিন্তিত মতামত দিতে ভুলবেন না।